নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। এতে শুধু লাগবে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন, নুন, হলুদ আর সর্ষের তেল, আর সামান্য একটু মিষ্টি দেব। সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। তেল গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিলাম। এখানে তিনশো গ্রাম চিংড়ি মাছ আছে। ভাজা হোক। চিংড়ি মাছ চিংড়ি মাছ ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নেব। কড়াইতে আরেকটু তেল দিচ্ছি। এবারে কালো জিরে আর কাঁচা লঙ্কাটা ফোড়ন দিচ্ছি। ভাজা ভাজা হোক। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবারে লতিটা লতিটা একবার ফুটিয়ে নিয়েছি, একবার ফুটিয়ে জলটা ফেলে দিয়েছি। এটা এখন একটু ভাজা ভাজা করব। লতি ভালো ভাজা হয়ে গেছে, এবারে হলুদ দিচ্ছি। এবারে লবণ দিচ্ছি। এটা কোনো জল দেব না, মাছটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিয়ে করব। ঢাকা দিয়ে দিয়ে করব। চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হবে। এটা হচ্ছে ঢেকে ঢেকে কম আঁচে করব, লতিটাও গলে যাবে।
চিংড়ি মাছ দিয়ে কচুর লতি হয়ে গেল আমার। এবারে নামিয়ে ফেলবো। রাখছি বন্ধুরা।